আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক ভালো লাগতেছে, কারণ আজকে যাচ্ছি গ্রামে।
ভাই শহরটা ছেড়ে যখন গ্রামের দিকে যায় না, তখন এটা যে একটা আনন্দটা, সেটা ভাই প্রকাশ করার মতো না।
হাতে হাতে চলে এলাম বাস কাউন্টার, কাটলাম টিকিট। বাস মামা বিসমিল্লাহ বলে গাড়ি দিল ছেড়ে। আমিও বসে গেলাম ফার্স্ট সিটে। তো এক বাসের পিছনে, গাড়ির পিছনে খুব সুন্দর করে লেখা ছিল। লেখাটা ছিল এমন, নেশাকে না বলুন, জীবন পরিচালনায় সক্ষম থাকুন, come for education, go for নামাজ কায়েম করুন। কোন জায়গার গাড়ি? ভৈরব, আমাদের কিশোরগঞ্জ। আমাদের কিশোরগঞ্জের মানুষ তো ভাই সবসময় শিক্ষা এবং আচরণমূলক কথাবার্তায় তারা বলে থাকে। তাদের মনে নাই কোনো ভেজাল, তারা প্রত্যেকটা মানুষই স্পেশাল। মামা মাঝপথে গাড়ি দিল থামিয়ে।
মাশাআল্লাহ।
মামা বলে তেল শেষ, গাড়িতে আগে তেল ভরতে হবে, তারপর গাড়ি চলবে। আর আমি বাস থেকে নেমে দেখি খুব সুন্দর প্রকৃতির বাতাস বইছে। প্রকৃতির বাতাস দেখতে দেখতে তেল ভরাও শেষ হয়ে গেল, মামাও গাড়ি ছেড়ে দিল। আর এই সবুজ সোনালী ফসল দেখে আমার একটা কবিতা মনে পড়ে গেল। তো কবিতাটা হলো,
সবুজ ঘাসের বুকে শিশিরের কণা, ভোরের সূর্যের আলোয় ঝলমল করে সোনা। পাখিরা গান গায় মিষ্টি মধুর সুরে, যেন প্রকৃতির বীণা বাজে ধীরে ধীরে। নদীর কল কল ধ্বনি বয়ে চলে অবিরাম, তীরে বসে থাকা যেন শান্তিধাম।
বয় শান্তিধাম।
পাহাড়ের চূড়া ওই মেঘে ঢাকা রয়, রহস্যের ঘেরা যেন কোনো ফুলের বাগানে কত রঙের বাহার, প্রজাপতি উড়ে বেড়ায় নাচে বারবার।
নয়।
বাতাসের স্পর্শের গাছের পাতা দুলে, মনে হয় যেন প্রকৃতি কথা বলে।
কবিতাটা এতটুকু পর্যন্ত, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর এটাই হলো সেই ডেনের ঘাট, যেটা সোশ্যাল মিডিয়াতে বর্তমানে অনেক ভাইরাল। সত্যি জায়গার ভিউটা অনেক সুন্দর, আর এটা আমাদের জেলাতেই অবস্থিত। বাড়িতে আসার সময় কাকার সাথে হয়ে গেল দেখা, তা কাকা গাড়িতে বসে পড়লাম, করি না আর কোনো চিন্তা। কাকার গাড়িতে করে একদম চলে এলাম বাড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম আমি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর ফলো দিতে ভুলবেন না।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।